আগে আমরা যে পরিবেশে কাজ করেছি পরিবেশগুলো তো আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, কেমন হবে তাদের সঙ্গে আমরা যে স্ক্রিন শেয়ার করব, আমাদের একসঙ্গে অনেকটা সময় কাটাতে হবে। প্রথম দুদিন কাজ করার পরই আমরা বুঝে গেছি যে আমাদের টিমটা ভীষণ ভীষণ ভালো। এখন অবধি সব কিছু সেটেলড আর কি, টাচউড, এবং দর্শকদের ভালোবাসা, দর্শকদের আশীর্বাদ নিয়ে আমরা Parineeta নিয়ে আরও অনেক দূরে এগিয়ে যেতে।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, Parineeta পৌষালী অর্থাৎ সৌমিলি দি আমার সঙ্গে। স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you, দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা জানাই।
কেমন আছো বলো? অনেক দিন পর তোমার সাথে দেখা হলো।
একদম অনেক দিন পর, আমি অনেক দিন পর আবার মেগাতে জয় বাবা লোকনাথের পর ফিরে এলাম জি বাংলাতে, তো নিশ্চয়ই খুব ভালো লাগছে। এখানে খুব সুন্দর একটা চরিত্র আমার পৌষালী, রায়ানের পিসি, এবং পিসির বিয়ে হয়নি তার বাবারই কারণে, কারণ তার বাবা খুব স্টাবর্ন, যেখানে দেখা যাচ্ছে দাদু বা বাবা ভীষণ আশুতোষ, খুব স্ট্রংলি আর কি ফ্যামিলিটাকে হোল্ড করে রয়েছে এবং তার ইনস্ট্রাকশন ছাড়া কোনো কিছুই হয় না।
পিসি।
তো সেই জায়গাতে দাঁড়িয়ে একমাত্র প্রতিবাদী চরিত্র হচ্ছে এই মেয়ে এবং নাতি রায়ান। তো খুব ভালো লাগছে চরিত্রটা করতে, এবং জি বাংলা তো আমার বরাবরই ভীষণ ভীষণ কাছের, তো খুব সুন্দর একটা অপরচুনিটি। আমাদের টিমটা ভীষণ ভালো, এর মধ্যে খুব ভালো একটা বন্ডিংও তৈরি হয়ে গেছে আমাদের সবার মধ্যে, তো খুব এনজয় করছি।
আর প্রথম মানে তোমাদের এক সপ্তাহ হলো যাত্রাপথটা শুরু হয়েছে, তো প্রথম সপ্তাহে টিআরপি কিন্তু খুব ভালো, সেটাও তো একটা অ্যাডেড অ্যাডভান্টেজ।
একদমই তাই, আমরা ভীষণ ভীষণ খুশি যে প্রথম সপ্তাহে এত ভালো একটা টিআরপি এসছে এবং আমাদের লড়াইটা কিন্তু আরও বেশি শক্ত হয়ে গেল, because টিআরপিটাকে আরও বাড়াতে হবে এবং সেই জায়গাটাকে ধরে রাখতে হবে। তো সেটাই এখন আমাদের সবার কাছে চ্যালেঞ্জ। আমরা সবাই খেটে, আমাদের ডিরেক্টর, আমাদের ইপি যারা আছে, আমাদের ড্রেস, মেকআপ, হেয়ার, সবাই ভীষণ ভীষণ চেষ্টা করছে, মানে যাদের নিয়েই আর কি গোটা টিম আর কি একটা ইউনিট বলা যায়, আমরা পুরো ফ্যামিলির মতো সবাই ভীষণ পরিশ্রম করছে। দেখা যাক, আমার মনে হয় দর্শক বন্ধুদের নিশ্চয়ই নিশ্চয়ই ভালো লাগবে। এমন একটা গল্প যেখানে মজা আছে, যেখানে সিরিয়াস অনেক কিছু রয়েছে, যেখানে কান্না আছে, হাসি আছে, সব কিছু মিলিয়ে একটা পারিবারিক গল্প। আমার মনে হয় দর্শক বন্ধুদের নিশ্চয়ই ভালো লাগবে।
একদম। আর তোমার এই যে বেশ কিছুটা বিরতি, সেই বিরতির পর যে ফিরে আসা, এই বিরতি কাটিয়ে মানে একটা হয় যে বেশ কয়েকটা দিন গ্যাপ, তারপর ফিরছি, অনেক কিছু মনে হতে থাকে। তোমারও কি সেরকম জিনিসের মধ্যে দিয়ে তুমি গেছো, অনেক ভাবনা চিন্তা দোলাচলের মধ্যে দিয়ে?
হ্যাঁ, প্রথমেই যেটা মনে হয় এখন যে আগে আমরা যে পরিবেশে কাজ করেছি পরিবেশগুলো তো আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, এবং এখানে এসে অনেককে দেখলাম যাদের সঙ্গে হয়তো আমার আলাপ ছিল না, এর আগে আলাপ ছিল না, হয়তো কেন ছিলই না। তো ভেবেছিলাম যে কেমন হবে তাদের সঙ্গে আমরা যে স্ক্রিন শেয়ার করব, আমাদের একসঙ্গে অনেকটা সময় কাটাতে হবে, যেহেতু এটা আমরা সেকেন্ড হোম বলি। তো সেই একটা কোথাও দোনমনা ছিল যে কেমন হবে সব কিছু, বাট প্রথম দুদিন কাজ করার পরই আমরা বুঝে গেছি যে আমাদের টিমটা ভীষণ ভীষণ ভালো, এবং এখানে যে আমার যারা ভাইপো ভাইজি যারা হয়েছে ওরা ভীষণ সুইট প্রত্যেকে।
তো আমরা খুব খুব এনজয় করছি এখন অবধি, সব কিছু সেটেলড আর কি, টাচউড।
টাচউড।
এবং দর্শকদের ভালোবাসা, দর্শকদের আশীর্বাদ নিয়ে আমরা Parineeta নিয়ে আরও অনেক দূরে এগিয়ে যেতে চাই।
আর এই যে Parineeta, যেহেতু Parineeta শুনলেই একটা বিয়ে বাড়ি, পরিণয় এরকম একটা জিনিস মনে হতে থাকে, তো এখন কিন্তু বিয়ে বাড়ির মরশুম চলছে বলা চলে।
একদম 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 চুটিয়ে
আমরা যদি সোশ্যাল মিডিয়া খুলি তো দেখবো মানে সবারই প্রায় বিয়ে হয়ে যাচ্ছে।
একেবারে নভেম্বর মাস, অঘ্রাণ মাস পড়ে গেছে, মানে চুটিয়ে বিয়ে চারপাশে।
হুম, আর তোমরা সেটেও সেই একটা বিয়ে বাড়ির আমেজই পাচ্ছ।
একদম বিয়ে বাড়িতে আমরা যেতে পারছি না, আমাদের কোথাও জি বাংলা এখন যেতে দিচ্ছে না, আমাদের সব বিয়ে বাড়ি নেমন্তন্ন সব কিছু বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের বলা হয়েছে এখানেই বিয়ে বাড়ি হবে, এখানেই খাওয়া দাওয়া হবে, এখানেই সব কিছু হচ্ছে। তো এখন Parineeta সেটই আমাদের কাছে বিয়ে বাড়ি এবং আমরা সবাই মিলে খুব হৈ হৈও করছি।
একদম একদম
এখানে দেখা যাচ্ছে বিয়ে হচ্ছে, রায়ানের বোন রুকুর বিয়ে হচ্ছে, এরপর রায়ানের বিয়ে আছে। সো আমাদের এখন বিয়ে বাড়ি চললো আর কি, মানে পুরোটাই বিয়ের সিজন আর কি বলতে পারো।
চলতেই থাকবে। তো কি কি চমক আসছে আর Parineeta?
Parineeta চমকটা এক্ষুনি আমি কিছু ডিসক্লোজ করবো না, শুধু এইটুখানি বলতে পারি যে রুকুর বিয়েটা কি সত্যি হবে এবং এরপরে রায়ানের বিয়েটা কোন দিকে যাবে, রায়ান কি এখানকার কোনো মেয়েকেই বিয়ে করবে, কি হবে কি না হবে, আমরা কিভাবে সব কিছুকে অ্যাকসেপ্ট করবো, এটা নিয়েই গল্প Parineeta. এবং সেটা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়, সোম থেকে রবি প্রত্যেক দিন রাত আটটায়।
একদম, thank you, খুব ভালো থাকো তুমি, অনেক শুভেচ্ছা থাকলো। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।